Hello friends, welcome back to my channel A Day with Mamoni ভ্লগসে। আমার চ্যানেলের সব বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই সুপ্রভাত। এখন সকালবেলা, এখন 7:30টাও বাজেনি, এই সবাই 6:30 বাজছে। তো আমার এখনো পর্যন্ত সব কাজ সারা হয়ে গেছে। উঠে চারিদিকে ঝাড়ু দিয়ে ঘরারে লেপে টেপে আর এ করেছি, ওই বাসন কুসন এই যে ধুয়েছি, ধুয়ে এখন এখানে জড়ো হয়ে পড়ে আছে। এই যে এখন এখানে সব পড়ে আছে, গোছানো হয়। এবারে স্নান টান করবো। এখনও ব্রাশ করা হয়নি আমার, এখনও ব্রাশ করা হয়নি আমার। আর হ্যাঁ, পার্লার না, পার্লার যাবো না, আমার ভুরুসেপ আছে। তো বোন আরে এসেছে হোলিতে, বোন, বোনের বর আর বোনের মেয়ে হোলিতে এসেছে। তো এখন মা নাস্তা বানাচ্ছে জামাইয়ের জন্য। নাস্তা নয়,
আর কাউকে দেবো না।
জামাইয়ের জন্য বলেছি, বলে বলছে আমি আর কাউকে দেবো না, আমি একাই খাবো, জামাই বলছে। তো যাই হোক, দেখো কি বানাচ্ছে। এখানে হলো ব্রেড কেটে রেখেছে, ডিম টোস্ট হবে।
কাঁচা লঙ্কা কেটেছে।
এখানে চা ফুটছে, চা হচ্ছে, এখানে চা হবে।
চ সর।
এখানে মানুষ জল গরম হচ্ছে, দুধ খোলা হবে। আমার আজকে অনেক কাজ আছে, অনেক কাজ আছে। তো তোমরা আমার পাশে থেকো আর দেখতে থাকো আজকের ব্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে। জামাই বিছানা গুছা, সবাই এত ব্যস্ত আর কেউ বিছানা গুছাতে পারেনি, জামাইকে দিয়ে বিছানা গুছানো করানো হচ্ছে। মা গো, থাক না, আমার মায়া হচ্ছে দেখে, থাক আমি বিছানা গুছিয়ে দেবো। কি করবে এটা বলবা তো কিছু?
মিস্টেক।
মিস্টেক? কি মিস্টেক হয়ে গেল?
এই বউ পাগলা, বউয়ের গোলা।
আর বইয়ের গোলাম বলছে, আমার বউ পাগলা, আমি বইয়ের গোলাম।
ঠিকই বলেছিস। এবার গরম হয় তারাই নিবে, তারা বেশি বেশি ঘুরে।
সকালাই বোন বোনের বরে ঝগড়া লেগে গেছে। এই যে দেখো তোমার বাবা গুছোচ্ছে, বিছানা গুছাচ্ছে, ও আমার কাছে আসবে?
নিজের বউকে চিনেই না, পাশে যদি একটা সুন্দরী মেয়েকে না কেন তাকেই পছন্দ।
হাই
আমার কিত কিত খেলো,
ও ওই ওই হ্যাঁ, তুই তো এই জুতোটা পরে বোমভান্ড ঘুরছিস।
ও
কিত কিত খেলো, নিচে চলে কাদা করে দিল।
বাবান ব্রাশ করছে।
না, আরো ঝাড়ু মেরে দাও।
কিত কিত খেলো, কিত কিত খেলো।
ঠিক আছে, বিছানা গুছানো হয়ে গেছে এখানে। এই যে আমার মেন কাজ হলো এটা, এই কম্বলটা আমাকে এখন কাচতে হবে। আর অনেক কিছুই আছে কাচার, আমি একবারে কাচতে পারি না, মানে অল্প অল্প করে কাচি। আর আজকে শুধু এটাই কাচবো, ওই যে জল ওখানে দিয়ে দিয়েছে, তো এখন আমি কাচবো। আর এখানে এরা নাস্তা পানি করতে লেগে গেছে আমাকে ছাড়াই। যে
তোর নাস্তা এই যে।
কই আমার নাস্তা? কি মিষ্টি আমি খাই, মিষ্টি খাই আমি, মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি।
না দাঁড়া, এবার বাদ দে, প্লেটে সাজাই।
এখন বাজছে 7টা। তো 7টার সময় মা এসে জামাইকে চা বানিয়ে দিয়েছে। আর আমি এখনও কাজ সেরে উঠতে পারিনি, কম্বল আরে বের করেছি এই সবে, এখনও কাচাকুচি আছে। তো কাচাকুচিটা আজকে করে রেখে যাব বাড়ি। তো আজকে বাড়ি যাওয়ার প্রোগ্রাম আছে, মানে বাড়ি গিয়ে কদিন থাকবো বলে আজকে সব কিছু কেচে দিয়ে রেডি করে রেখে যাচ্ছি। আর মিষ্টি খেতে আমি প্রচুর ভালোবাসি, তাই জন্য ওর বোনের বর হলো বাইরে থেকে আমার জন্য মিষ্টি নিয়ে আসে, আর আমাকেই দেখানোর জন্য সব কিছু মুখের সামনে সাজিয়ে রাখছে। আর মিষ্টিটা আরও বলছে দেখ এই দেখ দিদি, কারণ জানে মিষ্টিটা আমি প্রচুর ভালোবাসি আর আমার জন্যই এনেছে বিশেষ করে। আর কি হয়েছে, আমার এখনও স্নান হয়নি, ব্রাশ করাটাও এখনও পর্যন্ত হয়নি, ওই জন্য আরও খাবারের জন্য আমাকে বলছে যে এই দেখ দিদি খাবার। আর প্রতিদিন আমি নিজের খাবার আগে তুলসী গাছের গোড়ায় জল দিয়ে তবে খাই, ওই জন্য আরও বেশি করে মিষ্টিটা আমার চোখের সামনে রাখছে যে বেশ তুই গাছে জল না দিয়েই খাস, ওই জন্যই আমাকে লোভ দেখানো হচ্ছে। তো যাই হোক, আমি এখন স্নান করব।
এখন বাজছে 8:30। 8:30টার সময় আমার স্নান কমপ্লিট হলো। আর স্নান আরও দেরি হলো, তার কারণ ওই যে কম্বলটা কেচেছিলাম, তো দেখো কেচে ছাদে মিলে দিয়েছি, অনেক কষ্টে কেচে। এখানে কাচার সেরকম ভালো পজিশন নাই আর কি, বাড়িতে হলে খুব ভালোভাবে কোনো অসুবিধা হয় না, এখানে অসুবিধা হয়েছে। তো যেমন হোক করে কেচে দিয়ে অল্প মানে জল ঝাড়া হয়নি, ঝাড়ানো ওই মিলে দিয়েছি, ওখানটা মেলে দিয়েছে, ও জল ঝরবে। হুস হাস, বিড়াল যাচ্ছে নিচে। তো এই যে কম্বলটাকে কেচে দিয়েছি, দেখো এই যে জলটা কীরকম ঝরছে, নিচুড়তেও পারিনি ভালো করে, ভালো করে নিচড়েনি। তো চলো আমি আবার দোকানে যাব, অনেকটাই দেরি হয়ে গেছে।
বৌদি খুলে আসছে, বৌদিতেই কাটবো।
110 টাকা দাম আছে।
হ্যাঁ
এইটা দেখে, এটা দেখে,
110 টাকা।
না 80 টাকা দেবো তাহলে দেখো।
এইটা ভালো লাগছে।
হ্যাঁ, 80 টাকা কিনা না গো, 110 টাকা দাম আছে।
পা
না এটা দুটো নিলে, এই দুটো নিয়ে তাহলে কত হচ্ছে?
দোকানে 120 টাকা নিতে যাবে, 160 টাকা।
এই দেখো 80 টাকা কেন করছো?
বেশ, আমি ঠিক দিয়ে দিচ্ছি।
80 90 130 টাকা, 130 টাকা, 130 টাকা, 130,
না, 150 টাকা হয়েছে, 150 টাকা হয়েছে, আর কোনো হবে না। না, আমরা দামে গেলে আমার ভালোই হবে তখন। 150, 150, 130 না, 150,
130। আর ওইগুলো ওইটা আলাদা, এইটা আলাদা।
150, 150।
এখন বাজছে 12:30। তো আজকে 12:30টার সময় আমি দোকান থেকে বাড়ি চলে আসছি, তার কারণ বাড়ি যাবো একটু তাড়াতাড়ি, ওই জন্য চলে আসছি, ব্যাগ আরে গুছাতে হবে। আর বাপি এখন দোকানে আছে। আর এসেই দেখছি হকার এসেছে। এটা হলো চুল দিয়ে সব কিছু নেয়, চুল ভাঙাচোরা, তারপর মোবাইল, অনেক কিছু দিয়ে চড়ি টড়ি দিয়ে জিনিস দেয় আর কি তার পরিবর্তে। তো এসেই বেশ ভালো লাগলো। আর দেখো এগুলো, আর আমার মায়ের অনেকগুলো চুল জমে রেখেছিল, যে মা মাথা আঁচড়ে অনেকগুলো চুল জমে রেখেছিল, তো সেই চুলগুলো দিয়ে কতগুলো জিনিস কিনেছে দেখো। এই সসপ্যানটা কিনেছে, একটা কাঁসি কিনেছে, তারপরে ঢাকনি কিনেছে, অনেক কিছু কিনেছে। তো মা রান্না করতে করতে চলে এসেছিলো, তো এসে দেখো এখানে রান্না কমপ্লিট করে আর আমাদের খাওয়াতে দিয়েছে। মানে একসঙ্গে আমরা সব খেতে বসেছি, জামাই, আমার বোনের, মানে আমার বোন, আমি সবাই মিলে দেখো খেতে বসেছি। এই যে চিংড়ি পটল হয়েছে, মাছের ঝাল হয়েছে, আর এখানে আছে ডাল, আর এই যে জামাইয়ের ভাত, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, তারপরে ডিম ভাজা, মাছের ডিম এটা এই যে। তো ভাত এখন দেয়া হয়েছে, তো আমরা খাওয়া দাওয়া তাড়াতাড়ি সেরেই এবারে বেরোতে হবে। আর বোনেরাও আজকে বাড়ি যাবে, আর আমিও যাব, বোনেরাও যাবে। তো ভাত টাত খাওয়া সেরেই মা দেখো ফল কেটে দিয়েছে, মানে তরমুজ, তো তরমুজ কেটে দিয়েছে। তো খাওয়া দাওয়া সেরেই আমি সমস্ত কাজ সেরে এখন দেখো আলতা পরতে বসে গেছি। মানে মা বললো যে আলতাটা পরে নে, মা সাইজ করে দিয়ে দোকানে চলে গেছে, আর আমরা দু বোনেই কিন্তু আলতা পরতে বসে পড়েছি। দেখো
এখন বাজে 4টে, 4টের সময় আমি বাড়ি বেরোচ্ছি। তো সমস্ত কাজ সারলাম, যে ঘর দোয়ার ঝাড়ু দিয়ে জল ভরে বাসন কুসন ছিল সব মাজা ধোয়া করে রেখে আমি বেরিয়ে পড়েছি বাড়ি। আজকে যাব বাড়ি। তো বাবান বেরিয়ে পড়েছে আর আমি এখন আলতা পরছি। আর কি হয়েছে, সব কাজ সেরে দিয়ে যাচ্ছি, কারণ মা দোকানে আছে, কখন সারবে তার ঠিক নেই, ওই জন্য বলি না কাজটা সেরে দিয়েই যাই। মানে আলতা পরা আমার হয়ে গেছে, আলতা পরা আমার এখন রেডি। তো চলো আমি এখন বেরিয়ে পড়েছি।
তো আমি রেডি হয়ে দোকানে চলে আসছি, এসে দাঁড়িয়ে আছি। আর তার কারণ আমি একা যাওয়ার কথা ছিল যে আমি একাই যাব, কিন্তু আমার বাপি মা ছাড়তে চায়নি। আর আমাদের বাবান দেখো এই যে শিব ঠাকুরটা বানিয়েছে, বলছে এটা আমি নিয়ে যাব। তো আমি বোকা দিলাম, তবুও বললো না আমি নিয়েই যাব, তুমি যত যাই বলো না কেন। তো আমরা এখন সবাই মিলে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আমাদের মানুষ ওনার হাই উঠছে বড় বড়, ওকে ঘুম পেয়েছে। আর এখানে আমার বোনের বর দাঁড়িয়ে আছে, ওরাও যাবে একসঙ্গে। আর আমি দাঁড়িয়েছিলাম কারণ বাপি বলছে যে আমি তোকে গাড়িতে করে দিতে যাবো চল। তো যাই হোক ওই জন্যই দাঁড়িয়েছিলাম। তো এরা বোনেরা বেরিয়ে গেল আগে, তো ওরা চলে যেতেই কিন্তু এবার আমরা যাব। তো চলো।
আমি এইমাত্র বাড়ি ফিরলাম, আর আমার বাপি আমাদের বাড়ির সামনেটা পর্যন্ত দিয়ে গেছে, কিন্তু ভেতরে আসেনি। বাপির দেরি হয়ে যাচ্ছে, মানে মা একা আছে তো ওখানে, ওই জন্য। তো এই মাত্র আসলাম। তো আমি এই মাত্র এসে এই মাত্র বসছি। তো মা আর বাবা আর কেউ বাড়িতে নেই, সবাই মাঠে আছে, শুধু আমার যা বাড়িতে আছে। আর এই যে আমাদের বাবান কি করেছে, এসেই আগে ওর বোনের কাছে চলে গেছে, আর সেই শিব ঠাকুরটা বয়ে বয়ে ঠিক এনেছে। এখানে দেখো পুরো গোটা আছে।
আর একটা শিব ঠাকুর আছে ভাঙাচুরা,
এই যে মানুর কাছে কি খাচ্ছিস? গাজর।
আর বারে বানিয়ে রেখেছিলাম, দেখাও কি হয়েছে।
তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।
ও মা, মা, ও মা দেখো কি হয়েছে,
এটা আগের বারে করেছিল।
এটা ভেঙে গেছে,
দেখা হবে পরের ভিডিওতে, তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে। টাটা।
এটা ছেড়ে গেলেও কি হবে?